Good evening everyone, welcome back to my channel Simple Lifestyle of Mridula. তোমাদের অনেক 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 welcome. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। আর বুঝতেই পারছো আমার এখন বাড়িঘর ভাঙার জন্য আমি কন্টিনিউ কোনো ব্লগ দিতে পারছি না, প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। আর আমার শরীরটাও ভালো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কেননা এই ফার্স্ট টাইম আমার টিনের ঘরে থাকা অভ্যাস নেই, তাও থাকছি, অভ্যাস নেই, কি করব। কতজনায় টিনের ঘরে থাকে, কিন্তু আমার কি বলতো আমি ফার্স্ট টাইম টিনের ঘরে আছি, অভ্যাসটা না থাকার জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। যাই হোক চলো, কিন্তু কিছু করার নেই, ওই বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত আমাকে তখন এ ঘরেই থাকতে হবে। যাক চলো, ভাবলাম এক্ষুনি যোগা থেকে এলাম, যোগা ক্লাস থেকে ছেলে মেয়েকে নিয়ে ভাবলাম চলো একটু তোমাদের সাথে অনেকদিন গল্প গুজব করিনি, তা ভাবলাম চলো আজকে একটু গল্প গুজব করে নিই। আর এক্ষুনি আমরা ছেলে মেয়ে সবাই মিলে শীতের একটু কফি টাইম হয়ে গেল, কফি খেয়ে কমপ্লিট করা হলো, শরীরটা এনার্জি নেওয়া হলো। এখন কি বলতো পুরো এনার্জি লস হয়ে আছে, এতটাই ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না শরীরটা। যাই হোক চলো, বারবার বলে লাভ নেই, আমার সঙ্গে শরীর খারাপ, তোমরাও শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য ফালতু কথা বকে লাভ নেই। চলো ভাবলাম অনেকদিন কথা বলিনি, তাহলে চলো বন্ধুদের সাথে অনেকদিন কথা বলিনি, আজকে একটু শুরুই করি আবার নতুন করে। ব্লগটা যখন ব্লগিং যখন করছি একটু তো শুরু করতে হবে, তাই না? চলো আবার বন্ধু বান্ধবের যোগাযোগটা শুরু করি। তা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে হচ্ছে আমার ছেলে মেয়ের তোমার হচ্ছে যোগা কম্পিটিশন ডিস্ট্রিক্টে, তাহলে চলো কালকে আদৌ কি করে না করে, কোনো প্রাইজ পায় কি না পায় নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব। আর আজকে সন্ধেবেলাটা কোনো ডিনারটা বাদ আছে, ডিনারে কি রেডি করি না করি দেখি, যদি শরীরটাতে ভাবি যে হ্যাঁ ওঠার ক্ষমতা আছে তাহলে নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব। আর যদি ভাবি না আর ওঠার ক্ষমতা নেই, যা করে একদম শোবো, তাহলে আর কিচ্ছু দেখাতে পারবো না। কিন্তু হ্যাঁ আজকে রুটিটা করব, তরকারি আছে অলরেডি, আর কটা বেগুন ভাজা বা সেকা আর হচ্ছে পোড়া। উফ শীতকালে দারুণ দারুণ খাদ্য, তাই না? কিন্তু হ্যাঁ আমি বেগুন সেকাও করব না, ভাজা শুধু জাস্ট ভাজা করব, আর পোড়াও করব না, কেন রুটি আছে, আর রুটি করব আর কয়েকটা বেগুন ভাজবো, তাহলে আমার রাতের ডিনার পুরো জমে যাবে। আর এই শীতকালটুকুই কি বলতো জাস্ট এখন একদম তোমার বেগুনের উপযুক্ত, এরপর নাই, কেন যেই শীত চলে যাবে যেই বেগুন খাবো মুখ চুলকাতে শুরু করে দেবে, আমারও অ্যালার্জি আছে বুঝলে। যাই হোক চলো, আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই বেগুনে খুবই অ্যালার্জি হয়। যাই হোক চলো তাহলে আমার ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর বহুদিন পর এলাম, তাহলে চলো কালকে কি হয় না হয় নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব।
আর যদি আমার শরীরে কুলায় তাহলে রাতে আমি কি করি না করি, রাতে রান্নাটা খাবারটা তোমাদেরকে শেয়ার করব। চলো আজ তাহলে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রাত্রিবেলা, একদম বেগুনটা কাট করে নিয়েছি, কেটে নিয়েছি। চলো বেগুনটা ভাজি ভাজি করব। আর এদিকে হলুদ আর লবণ মিশিয়ে নিয়েছি। চলো ঝাপাঝাপ রুটি আর বেগুন ভাজা, রাতের ডিনারটা জমে যাবে শীতের সময়, দারুণ লাগে তাই না? সিম্পল খাবার কিন্তু শীতে দারুণ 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 লাগে। রুটিও কমপ্লিট হয়ে গেছিলো, হয়েছে দেখো। আর রুটিটা আমি কি বলতো গরম জল দিয়ে আমি একটুখানি এপিট ওপিট ধুয়ে নিই, তাহলে গ্যাস অম্বলটাও কম হয় আর রুটিটা সফট নরম থাকে, খুব সুন্দর থাকে। তাহলে চলো ঝটপট রুটি আর বেগুন ভাজা আর রাতের যে তরকারি আছে সেই দিয়ে রাতের ডিনারটা জমিয়ে সেরে ফেলি। চলো গুড মর্নিং, আজ তোমার নেক্সট ডে। সকাল সকাল রান্না বান্না সেরে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি মেয়েটাকে ঝটাপট সাজাতে। বুঝতেই পারছো এবার যাব যোগার কম্পিটিশানে। তাহলে চলো ঝটপট সাজুগুজুটা করিয়ে দিই, কেননা ফার্স্টে ওপেনিং একটা মেয়ের ডান্স আছে। চলো দেখি কতটা কি ভিডিও করে তোমাদেরকে শেয়ার করতে পারি, জানি না কতটা কি করব, কিন্তু তোমরা দেখো আদৌ ছেলে মেয়েগুলো কোনো প্রাইজ পায় কি না পায়। আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝেই যাবে প্রাইজ পেয়েছে কি না পেয়েছে। তাও চলো ঝটপট চলো সাজুগুজু করিয়ে নিই একদম, কেমন। আর এই দেখো সাজুগুজু করে চলে এসেছি একদম স্টেজে, যেখানে যোগার কম্পিটিশান হবে। তাহলে চলো ঝটপট একটুখানি স্টেজটা ঘুরিয়ে দেখিয়ে নিই। দেখো কত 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 প্রাইজ, জানি না আমার ঘরে আদৌ যাবে কি না, যাক বা না যাক, ছেলে মেয়ে যে পার্টিসিপেট করছে মানে কম্পিটিশানে এসেছে, এটাই আমার কাছে অনেক। আর এই দেখো আমাদের পুচকি সোনার এটা জন্মদিন আজকে, হ্যাপি বার্থডে। আজ এটা স্যারের মেয়ে, দেখো খুব কিউট দেখতে, আজ ইনার জন্মদিন। চলো আজ হ্যাপি বার্থডে হয়ে যাক এরু। লাস্টে এর জন্য কেক কাটা হবে। আর এই দেখো স্টেজ ঘুরে দেখে নিচ্ছে মেয়ে ছেলে সব। তাহলে চলো ঝটপট আমরা এবার রেডি হয়ে নিই স্টেজ দেখার, প্রোগ্রাম দেখার জন্য। চলো তোমরাও দেখো আমরাও দেখি।
মধ্যে উপস্থিত আছেন মাননীয়া স্বাগতা হালদার মহাশয়া, জেলা যোগাসন বিচারক, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন রিঙ্কি দেবনাথ মহাশয়া, মাননীয়া রিঙ্কি দেবনাথ মহাশয়া, জেলা যোগাসন বিচারক।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
আছেন বিশিষ্ট আইনজীবী এবং লিগাল অ্যান্ড ট্যাক্স পয়েন্টের কর্ণধার মাননীয় শ্রী গুলিত চুনারি মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষক চিচুড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী সুজয় মুখার্জি মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা অত্যন্ত আবেগাপ্লুত, অত্যন্ত আনন্দিত, আমরা ধন্য, আমরা এই মঞ্চে এই বিশিষ্ট ব্যক্তিত্বগুলোকে আমরা পেয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য। আর যারা আমাদের আরো বিশিষ্ট অতিথি রয়েছেন তাদেরকেও আমি অনুরোধ করব তার সঙ্গে একসঙ্গে এই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করার জন্য।
এই সেন্টারের কর্ণধার মিন্টু মল্লিক তুলে দিচ্ছেন আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট বডি বিল্ডিং গ্রুপ কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রদ্ধেয় মণি সিং হালদার মহাশয়।
তারপরে হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম, এই সিস্টেমগুলো যতগুলো আমাদের সিস্টেম আছে সবগুলোকে ঠিক করে। আর এইগুলো যোগা করলে ঠিকঠাক থাকে জন্যেই আমাদের শরীর সুস্থ থাকে, নিরোগ থাকে এবং শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত উন্নতি ঘটে। সুতরাং অন্যান্য খেলার সঙ্গে আমাদের যোগটা কিন্তু একটু অন্যভাবে দেখতে হবে।
এটা পেশাল করো, জায়গা দেখে তোমরা তোমাদের পছন্দের আসন করো। পেশাল আসন, স্টার্ট। বা বৃক্ষাসন ছেড়ে দাও।
সৌরাঙ্গিক যতগুলো দাদা দিদি এখানে আছে প্রত্যেকে যেন স্টেজের উপর প্রেজেন্ট হয়, নইলে আমি নাম কেটে দেবো চেক হাউস থেকে।
আর এই দেখো সেই প্রাইজ, এটা ছেলে পেয়েছে, আর এখানে পেয়েছে মেয়েটা। দুজনাই খুবই সুন্দর করেছে। দেখো প্রাইজ নেওয়ার ফটোগুলোও শ্যুট করা আছে। আমি আজ খুব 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 হ্যাপি, ছেলে মেয়ে দুজনায় ডিস্ট্রিক্টে চান্স পেয়েছে। তবে দেখি পরবর্তীকালে কি আনন্দ হয় আর না হয়, তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো। তাহলে ততক্ষণ টাটা।